মধ্যপ্রাচ্যের দেশ ওমানে অবস্থানরত রাউজানের প্রবাসীদের নিয়ে রাউজান প্রবাসী ঐক্য পরিষদ গঠন করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও বিশিষ্ট ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরীর নির্দেশনায় গঠিত হতে যাচ্ছে ওমান রাউজান প্রবাসী ঐক্য পরিষদ। বাইশ আগস্ট বৃহস্পতিবার মাস্কেট একটি বিলাসবহুল হোটেলের হল রুমে আয়োজিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওমান মোবেলাসানে শাখার সভাপতি ও বিশিষ্ট সংগঠক লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম।
এই আশা এবং আমাদের সর্বোপরি আমাদের গ্যাস ভাইয়ের এই যে আমরা যে কমিটিতে থাকবো, যে কমিটিতে আমরা করবো, এই কমিটির মধ্যে যারা এই কমিটির সদস্য হবেন, আশা করি সবাইকে নিরাপত্তা দেওয়া, সবাইকে সহযোগিতা করার দায়িত্ব আমাকে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
ছাত্রনেতা মোহাম্মদ বেলালের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মহিনুদ্দিন বারকা, আব্দুর রহমান, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, মোহাম্মদ মানিক, মোহাম্মদ রোবেল, জিয়াউদ্দিন, আব্দুল খালেক, নুরুল আমিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মুসলিম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ রোবেল, সৈয়দ মোহাম্মদ এরশাদ, নুরু মিয়া, আব্দুস সালাম, ওমর ফারুক, মোহাম্মদ নিয়াজ মুর্শেদ, মাসুদ, নুরুল আলম, আব্দুর রাজ্জাক, জামাল, আলমগীর, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ মোসা, মোহাম্মদ আজম, মোহাম্মদ মহসিন, জাহেদ, মোহাম্মদ আবু তাহের, সৈয়দ আলী আহসান সহ অনেকেই। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আমিন। এতে বক্তারা বলেন, দীর্ঘদিন বিগত সরকারের অত্যাচারে দেশে থাকতে পারেনি এবং বিভিন্ন অত্যাচারের শিকার হয়েছে। আজ দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই খুবই আনন্দিত। সভাপতির বক্তৃতায় লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম বলেন, আল্লাপাক আবাবিল পক্ষীর মতো ফেরেশতা দিয়ে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উসিলায় এবং দেশের মানুষের সহযোগিতায় বাংলাদেশ পুনরায় দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তাই এ ধারাবাহিকতা রক্ষার জন্য সবাইকে একযোগে দেশের সাথে কাজ করে যেতে হবে। সাথে সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তরুণের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের নির্যাতিত মজলুম জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করতে হবে। তাই আমরা জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী সৈনিকেরা দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। সৈয়দ জাহাঙ্গীর আলম আরও বলেন, আপনাদের প্রতি অনুরোধ, ওমানে অবস্থানরত অসহায় প্রবাসীদের পাশে দাঁড়ানো, ওমানের আইনকানুন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, সংগঠনের প্রত্যেকটি সদস্যের মাঝে সুসম্পর্ক বজায় রাখা ও বৈধ উপায়ে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করে দেশ পুনর্গঠনে সহায়তা করবেন। ইনশাআল্লাহ আমরা ওমানের প্রতিটি অঞ্চলে প্রতিনিধির মাধ্যমে সদস্য সংগ্রহ করে খুব শীঘ্রই একটি রাউজান প্রবাসী ঐক্য পরিষদ গঠন করব। এতে সকলের সহযোগিতা কামনা করছি। তিনি বর্তমানে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা রাউজান, ফটিকছড়ি, ফেনীসহ সকল জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সকল বাংলাদেশি হৃদয়বান ব্যক্তিদের প্রতি অনুরোধ করে যার যার অবস্থান থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওমান এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাই, দীর্ঘদিন পর আমরা বিভিন্ন অত্যাচার এবং বিভিন্ন ধরনের আক্রমণ শিকার হয়ে আমরা দীর্ঘদিন ধরে আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা চালাতে পারিনি। আজকে বাংলাদেশের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বদলতে আমরা যে পুনরায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা এই স্বাধীনতা অর্জনের জন্য যারা শহীদ হয়েছেন আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি আজকে আপনাদেরকে এখানে ডাকার উদ্দেশ্যটা হচ্ছে, বেশ কয়েক বছর ধরে আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা, আমাদের মজলুম জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাকে অনেকবার দায়িত্ব দিয়েছিলেন এবং বলেছিলেন যে ওমানে একটা ওমান প্রবাসী কল্যাণ পরিষদ, রাউজান প্রবাসী কল্যাণ পরিষদ করার জন্য আমাদের জাতীয়তাবাদী দল আদর্শে যারা বিশ্বাসী তাদেরকে নিয়ে। তাকে আল্লাহর হুকুম হয়েছে, আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা আজকে জাতীয়তাবাদী দলের কথা বলতে পারতেছি, আমরা নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ বাড়ি ঘরে আমরা যেতে পারতেছি এবং আমরা স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পেয়েছি। কিন্তু আপনি যদি অনুমতি দেন আমি এখন শুরু করবো, অবশ্য আজকে থেকে শুরু করবো। আমি খুশি হলাম। খুশি হওয়ার পরে আমি বিভিন্ন আপনাদের সাথে আমাদের সিনিয়র আমার স্বাস্থ্য ভাই এটা মানিক এবং আমাদের যে মঞ্জু মহিউদ্দিন, ওনার সাথে আরো অনেকের সাথে আমি যোগাযোগ করি, যারা নম্বর ছিল যোগাযোগ করেছি। সবাই এক বাক্যে বলা বলেছেন যে আমরা অবশ্য এটা করার আমরা ইচ্ছুক, আপনি মিটিং ডাকেন। আজকে আসলে আমরা মিটিংটা দেখেছি মূলত আমরা এখানে এই আপনাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য বিভিন্ন অঞ্চলের সদস্য সংগ্রহ করার জন্য আমরা সদস্য সংগ্রহ করব। এরপর আমরা একটা আহ্বায়ক কমিটি করব। আহ্বায়ক কমিটির পরে আমরা তিন মাস, ছ মাস, এক বছর পর আমরা পূর্ণাঙ্গ কমিটি করবো। এই জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আপনারা, আমি অত্যন্ত খুশি যে অল্প সময়ের নোটিশে আপনারা যে এখানে দূর দূরান্ত থেকে এসেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওমানের পক্ষ থেকে বা আমার মোবারক সানাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে এবং আমার নেতা জননেতা গিয়াসউদ্দিন কাদেরের পক্ষ থেকে এবং তরুণের অহংকার জনাব শামীম কাদেরের পক্ষ থেকে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আগামীতেও আপনাদেরকে এভাবে সাথে পাবো বলে আমি এই আশা ব্যক্ত করে আমি এই আপাতত আমার ব্রিফিং শেষ করলাম। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।
রাউজান হলদিয়া ওমান বাক্কা।
বাগিচা খানাবাদ আই গোবরাত থাকি।
বাড়ি কদলপুর, ওনার সাথে আছি।